আসসালামু আলাইকুম। অবশ্যই কিন্তু আপনাদের স্বপ্নের সার্কুলার পল্লী বিদ্যুতায়ন বোর্ডের লাইনম্যান পদের সার্কুলারটি ইতিমধ্যে প্রকাশিত হয়েছে। এখানে আঠারো থেকে একুশ বছরের মধ্যে থাকলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। তো আজকের ভিডিওর মাধ্যমে আরও বিস্তারিত তথ্য দেখে নেওয়ার চেষ্টা করব। সকল চাকরির আপডেট সবার আগে পেতে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটি ফলো করে পাশে থাকবেন। তো এই সার্কুলারটি মূলত লাইনম্যান বা পূর্বে লাইন ক্রু ছিল, সেই সার্কুলারটি কিন্তু ইতিমধ্যে প্রকাশিত হয়েছে। তো এখানে মূলত পল্লী বিদ্যুৎ সমিতি মানব সম্পদ পরিদপ্তর বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডে নিয়োগ করা হবে আপনাদের নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে মূলত যে পদে নিয়োগ করা হবে পদের নাম হলো শিক্ষণবিশ লাইনম্যান এবং পদের সংখ্যা থাকবে সাতশো চৌষট্টিটি এবং কর্তৃপক্ষ ইচ্ছা করলে পদের সংখ্যা হ্রাস বৃদ্ধি করতে পারে। তারপর হচ্ছে বয়স সীমা ছাব্বিশ জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখে আপনাদের বয়স থাকতে হবে আঠারো থেকে একুশ বছরের মধ্যে। এবং যারা পল্লী বিদ্যুৎ সমিতিতে কর্মরত আছেন মিটার রিডার কাম মেসেঞ্জার হিসেবে তাদের ক্ষেত্রেও একই, অর্থাৎ আঠারো থেকে একুশ বছর পর্যন্ত। তারপর শিক্ষাগত যোগ্যতা অবশ্যই আপনাদেরকে এসএসসি পাস হতে হবে এবং সেটা কিন্তু বিজ্ঞান বিভাগ থেকে, এবং জিপিএ থাকতে হবে ফাইভ পয়েন্টের মধ্যে থ্রি পয়েন্ট, অর্থাৎ শুধুমাত্র বিজ্ঞান বিভাগের প্রার্থীরা আবেদন করতে পারবেন, এছাড়া কিন্তু অন্য কোনো বিভাগের প্রার্থীরা আবেদন করতে পারবেন না। এবার হলো শারীরিক যোগ্যতা, অবশ্যই প্রার্থীকে সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে এবং আপনাদের উচ্চতা থাকতে হবে পাঁচ ফিট চার ইঞ্চি, ওজন থাকতে হবে একশো দশ পয়েন্ট অর্থাৎ উনপঞ্চাশ দশমিক নয় শূন্য কেজি এবং বুকের মাপ স্বাভাবিক অবস্থায় তিরিশ ইঞ্চি এবং প্রসারিত অবস্থায় বত্রিশ ইঞ্চি থাকতে হবে। এবং আপনাদের অবশ্যই সাত মিনিটে এক মাইল মিনি ম্যারাথন দৌড় দিতে হবে এবং প্যারালাল বারে বিরতিহীন পরপর ন্যূনতম পাঁচবার বুক পর্যন্ত ওঠানামার সক্ষমতা থাকতে হবে। অর্থাৎ মূলত আপনাদের মাঠে দৌড় এবং শারীরিক কিছু ইভেন্ট হবে সেই বিষয়টা উল্লেখ করেছে তারা। এরপর হলো বেতনের বিষয়টা, আপনাদের মূলত প্রথম অবস্থা অর্থাৎ আপনারা যখন যোগদান করবেন তখন আপনাদের পনেরো হাজার পাঁচশত টাকা বেতন দেওয়া হবে এবং পাশাপাশি অন্যান্য সুযোগ সুবিধা দেওয়া হবে। এরপরে আপনাদের চাকরি যখন নিয়মিত হবে তখন পল্লী বিদ্যুৎ সমিতির বেতন কাঠামো দুই হাজার ষোলো অনুযায়ী আপনাদের ষোলো হাজার ছয়শত টাকা হারে বেতন স্কেলে বেতন দেওয়া হবে, পাশাপাশি অন্যান্য যত সুযোগ সুবিধা আছে সব কিছু দেওয়া হবে। তো আপনাদের যে কাজটা করতে হবে, আপনাদের মূলত পল্লী বিদ্যুৎ ওয়েবসাইটে প্রবেশ করে অর্থাৎ R E B dot gov dot B D এখান থেকে আপনাদের আবেদন ফর্মটা সংগ্রহ করতে হবে এবং আবেদন ফর্মটা সংগ্রহ করে পরবর্তীতে আপনাদের কিন্তু সেটা নিয়ে মাঠে যেতে হবে। তো কোন জেলার মাঠ কত তারিখ হবে সেটা আমি আপনাদের দেখাবো। তার পূর্বে আপনাদের পরীক্ষার ফি জমা দিতে হবে। এটা মূলত পঞ্চাশ টাকা মানে পোস্টাল অর্ডার, পে অর্ডার বা ব্যাংক ড্রাফট করতে হবে এবং এটা মূলত অবশ্যই জেনারেল ম্যানেজার বরাবর আপনাদের পে অর্ডারটা করতে হবে এবং এটাও কিন্তু অবশ্যই আপনাদের সাথে নিয়ে যেতে হবে। অর্থাৎ আপনারা যখন কাগজপত্র নিয়ে মাঠে যাবেন তখন মূলত আপনাদের পে অর্ডার এবং কাগজপত্রগুলো মাঠে নিয়ে যেতে হবে। এবং আপনারা যারা শারীরিক ইভেন্টে উত্তীর্ণ হবেন পরবর্তীতে আপনাদের কিন্তু এমসিকিউ পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে, অর্থাৎ এমসিকিউ পরীক্ষার জন্য আপনাদের ডাকা হবে এস এম এস এর মাধ্যমে। তো এখন আমরা একটু মাঠ কার্যক্রমের সময়সূচিটা দেখে নিব। অর্থাৎ শারীরিক পরীক্ষায় অংশগ্রহণের জন্য আপনাদের যে স্থান এবং তারিখে যেতে হবে সেটা কিন্তু এখানে লেখা আছে। উপস্থিত হওয়ার সময় ছাব্বিশ জানুয়ারি দু হাজার পঁচিশ সকাল নয়টায়। এখানে মূলত ছক দেওয়া আছে, এই ছক অনুযায়ী আপনাদের পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। অর্থাৎ এখানে মূলত চৌষট্টিটা জেলার সকল জেলার প্রার্থীরাই আবেদন করতে পারবেন।
এবং কোন জেলার মাঠ কত তারিখ কোথাও অনুষ্ঠিত হবে সেটা কিন্তু লেখা আছে। আমি দু একটা আপনাদের দেখাই। যেমন প্রথমে যেটা আছে, ঢাকা জেলার মাঠ হবে ঢাকা পল্লী বিদ্যুৎ সমিতি এক, পলাশবাড়ি, নবীনগর, ঢাকা। এরপর আছে মানিকগঞ্জ, মানিকগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতি, বাগজান, মুলজান, মানিকগঞ্জ। এরপর আছে টাঙ্গাইল, টাঙ্গাইল পল্লী বিদ্যুৎ সমিতি, আশেকপুর, টাঙ্গাইল। এরপর অনেকগুলো আছে কিন্তু নেত্রকোনা, ফরিদপুর, অর্থাৎ সব জেলায় কিন্তু সামনে লেখা আছে কোন জেলার পরীক্ষা কোথায় হবে। এরপর আছে বরগুনা, পটুয়াখালী পল্লী বিদ্যুৎ সমিতি, কালিকাপুর, পটুয়াখালী, এখানে মূলত অনুষ্ঠিত হবে। অর্থাৎ কোন জেলার মাঠ কত তারিখ অনুষ্ঠিত হবে সেটা কিন্তু দেওয়া আছে। অর্থাৎ আপনাদের প্রত্যেকেরই মাঠ হবে ছাব্বিশ জানুয়ারি দু হাজার পঁচিশ সকাল নয়টায় এবং কোথায় হবে সেটা কিন্তু জেলার সামনে দেওয়া আছে। তো এই অনুযায়ী আপনারা পরীক্ষায় অংশগ্রহণ করবেন। অর্থাৎ আপনাদের কিন্তু কোনো অগ্রিম আবেদনপত্র প্রেরণের প্রয়োজন নেই। আপনারা মূলত আপনাদের কাগজপত্র এবং পঞ্চাশ টাকা পে অর্ডার করে তারপরে এখানে যে তারিখের কথা বলছে এই তারিখে আপনারা উপস্থিত থাকবেন। উপস্থিত থাকার পর প্রথম দিন আপনাদের শারীরিক যোগ্যতা যাচাই পরীক্ষা হবে। এই পরীক্ষা যারা উত্তীর্ণ হতে পারবেন, পরবর্তীতে আপনাদের লিখিত পরীক্ষা হবে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। এবং এখানে কিন্তু অবশ্যই আপনাদের বয়স থাকতে হবে আঠারো থেকে একুশ বছরের মধ্যে এবং বিজ্ঞান বিভাগ থেকে উত্তীর্ণ হতে হবে।